শিরোনাম কি? রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু। মানে পুরো ঘটনাটাকে সে তার মতো করে বর্ণনা করলো, করে সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিল এবং সেই স্ট্যাটাসে কিন্তু উনি উনাদের কর্মকাণ্ডের এক ধরনের সাফাই গাওয়া শুরু করলেন এবং এক পর্যায়ে তিনি বললেন, তিনি যা লিখেছেন লেখাটা আপনারা শুনুন, উনি কি বললেন। উনি বললেন, জিএম কাদেরের বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত নয় মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদের ধরতে কয়টা অভিযান চালিয়েছে, কতজনকে গ্রেপ্তার করেছে। এই যে কথাটা উনি লিখলেন, এই লেখাটার মূল লক্ষ্যটাকে সেনাবাহিনী, মানে যে সেনাবাহিনী ওই ঘটনার দায়ী ব্যক্তিদের ধরার জন্য ভিডিও ছবি দেখিয়ে তাদের কাছে সাহায্য চেয়েছেন এবং আগের রাতে যাদের সঙ্গে সার্জিস আলম দেখা করেছেন, কথা বলেছেন, তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু সার্জিস আলমের এই লেখা। তার মানে সেনাবাহিনী যে ওই লোকজনকে ধরতে চেয়েছেন, এটা সার্জিস আলমের পছন্দ হয়নি। উল্টো উনি বলছেন যে জিএম কাদেরের বাড়িতে এই সামান্য আগুন, মানে একটা বাইক কিন্তু পড়ে গেছে, কিন্তু সামান্য আগুন তার কাছে মনে হয়েছে, এই সামান্য আগুনের জন্য ওনারা আসামি ধরতে চাচ্ছেন, এরা এতদিন কিছু করেন নাই কেন? তার মানে এতদিন কিছু করেননি, মানে সার্জিস আলমের অভিযোগ যদি সত্য হয় তাহলে কি উনি পরে আর কিছু করতে পারবেন না? এই জায়গাটাতে কিন্তু সার্জিস আলমের এই বক্তব্যটা আমার কাছে খুবই খুবই আপত্তিকর মনে হয়েছে। এবং শেষ দিকে যে আবার বলেছেন যে Bangladesh সেনাবাহিনীকে আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, মানে এখনো, মানে এরপর আর নাও রাখতে পারি, আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। আমার কাছে না সার্জিস আলমের এই কথাগুলির মধ্যে এক ধরনের ঔদ্ধত্য আমি টের পাই। উনি নিজেদেরকে কি মনে করেন সেটাই বুঝতে পারেন। উনি একটা পলিটিক্যাল পার্টির একটা লিডার, উনি এইভাবে কথা বলতে পারেন কিনা? ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনটা কে করেছে? উনি একা করেছেন, আর কেউ করেনি। এদের সমস্যা হচ্ছে একটাই, এরা পুরো আন্দোলনটাকে নিজেদের সম্পত্তি হিসেবে বিবেচনা করা শুরু করেছে। তারা নিজেদেরকে অথরিটি ভাবতে শুরু করেছে। তারা যেন বলতে চায় যে ওনারা যেটা বলবেন ওইটাই হলো আন্দোলন, আর বাদ বাকি কেউ আন্দোলন কিছু বোঝে না।
সেনাবাহিনীর কি ভূমিকা ছিল এই আন্দোলনে, এটা তো আমরা দেখেছি, এটা আমরা দেখেছি। ওনাদের কি ভূমিকা ছিল সেটাও দেখেছি। ব্যক্তিগতভাবে সার্জিস আলমের কি ভূমিকা ছিল সেটা তো ফেসবুকে গেলে অথবা সোশ্যাল মিডিয়ায় গেলে সবাই দেখে। বঙ্গবন্ধুকে নিয়ে ওনার সেই জ্বালাময়ী ভাষণ, এটা সবাই জানে। হলের সামনে দাঁড়িয়ে উনি তার ছবি টবি এগুলো সবাই জানে। বঙ্গবন্ধুর ছবির সামনে দাঁড়িয়ে এগুলো কে দেখেনি, সবই আমরা জানি। এখন উনি অথরিটি হয়ে গেছেন, এত ভালো না রে ভাই। মধ্যে কথা হলো, ওনার এই সমস্ত কথা বলার মাধ্যমে উনি কিন্তু প্রকারান্তরে মবকে এক ধরনের সাপোর্ট দিয়েছেন। যে মবকে সাপোর্ট দেওয়াটা হলো সবচেয়ে ভয়ঙ্কর একটা কাজ। আপনাদের মনে আছে কয়েকদিন আগে সেনা কর্মকর্তাদের সঙ্গে প্রধান আপনার সেনা প্রধানের একটা যে বৈঠক ছিল, সেই বৈঠকে যতটুকু খবর আমরা বাইরে পেয়েছিলাম বিভিন্ন মাধ্যম থেকে এসেছিল, সেখানে কিন্তু মবের বিরুদ্ধে সেনাপ্রধানের একটা দৃঢ় একটা প্রতিজ্ঞার কথা প্রকাশিত হয়েছিল এবং উনি বলেছিলেন আর কোনো মব আমরা দেখতে চাই না। এবং আপনি এটাও জানেন যে সেনাবাহিনী এখন এক ধরনের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারা কিন্তু এই অ্যাকশনগুলোকে করতে পারে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের অনেক আগেই দেওয়া হয়েছিল। কেন তারা এতদিন মবের বিরুদ্ধে অ্যাক্টিভ হয়নি সেটা কিন্তু একটা রহস্যজনক ব্যাপার। এবং আমি এই বিবেচনার ওই মবের বিরুদ্ধে অ্যাক্টিভ না হওয়ার কারণে আমি কিন্তু ওই সময়ের সেনাবাহিনীর কার্যক্রমের সমালোচনা করি। তাদের উচিত ছিল, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল কেন, ব্যবহার করার জন্য নাকি নিয়ে ওই চুপচাপ বসে থাকার জন্য? তারা কোথাও